ইনফরমেশন বা ডেটা আজকের বিশ্বের সব থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলোর মধ্যে একটা। একটি অস্ত্র যেমন আমি কিভাবে ব্যবহার করব এটা ব্যবহারকারীর উপর ডিপেন্ড করে, তেমনি ইনফরমেশন বা ডেটা এটা আমি কিভাবে ইউজ করব নাকি অ্যাবিউজ করব সেটাও কিন্তু আমরা যারা এটাকে ইউজ করছি তাদের উপর, ব্যবহারকারীর উপর অনেক অংশে ডিপেন্ড। ম্যাক্সিমাম রিউমারটা আসে হচ্ছে টেক্সট ওয়াইজ, তো লেখার আকারে, অক্ষরের আকারে। তারপরে আসে হচ্ছে ভিডিওর মাধ্যমে কিছু রিউমার্স আসে, ফটোজের মাধ্যমে রিউমার্স আসে, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে রিউমার্সগুলোর ডিসেমিনেশনগুলো হয় হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, টুইটারে। এখন তো এটা এক্স বোধ হয় না, টুইটারটাকে এখন এক্স বলে, এক্স এর মাধ্যমে বিভিন্ন জায়গাতে এগুলো হয়। তো আপাতত তৈরি করা হয়েছে যেখানে বলা হয়েছে যে বাংলাদেশ নিয়ে যে ধরনের রিউমার ছড়ানো হয়েছে তার ম্যাক্সিমাম ছড়ানো হয়েছে ইন্টারন্যাশনাল গ্লোবাল লেভেল, মেইন জায়গা হয়ে যায় যেখানে আমরা মিস ইনফরমেশনগুলোকে ইনজেক্ট করতে পারি, ডিসইনফরমেশনগুলোকে ইনজেক্ট করতে পারি। So we need to be very straight forward, যেটা হয়তো মুখে বলা সহজ, সবসময় এটা কাজে করা যায় না, বাট আমরা চাই যে আমাদের তথ্যগুলো নিয়ে কাজ করতে চাই।